আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র এই চার নং উইথ ক্লোজ অথবা উইদাউট ক্লোজ। চার নংয়ে থাকে হচ্ছে উইথ ক্লোজ আর পাঁচ নংয়ে হচ্ছে উইদাউট ক্লোজ। আজকে তোমাদেরকে চার নং শেখাবো, এইটা কিন্তু অনেক শিক্ষার্থীরা পারে না। শেষ মুহূর্তে শুধু একটু টেকনিক দেখে যাও, পরীক্ষার হলে যাওয়ার আগে জাস্ট আমার ভিডিওটা একটু দেখে যাও। মাঝে মধ্যে বিষয় হচ্ছে এরকম থাকে যে প্রশ্নের মধ্যে উত্তর থাকে, প্রশ্নের মধ্যে কি উত্তর থাকে, এই টেকনিক জাস্ট দেখে দিচ্ছি, একটু দেখে যাও তুমি। জাস্ট আমার সুপার টেকনিকটা একটু বুঝো। এন্ডের আগে পরে, এন্ডের আগে পরে, এন্ড শব্দটা যেখানে পাইবে এর আগে এবং পরে সমান শব্দ হয়। সমান মানে কি, এন্ডের আগে যদি ভার্ব হয় এরপরেও ভার্ব হবে, এন্ডের আগে যদি নাউন হয় এরপরেও নাউন হবে, যদি আইএনজি হয় এর আগে এরপরেও আইএনজি, জাস্ট এতটুকু। এরপরে পসেসিভ অ্যাডজেক্টিভ আছে, যেগুলো হচ্ছে দেখো my, our, their, her, his, its, এগুলোর পরে সবসময় নাউন হয়। এগুলোর পরে কি হয়, সবগুলোই মানে যে কোনো জায়গাতেই থাকুক এগুলোর পরে কি বসিয়ে দিবা, নাউন বসিয়ে দিবা। এরপর আরেকটু টেকনিক দেবো, জাস্ট সুপার টেকনিকগুলো দেখো। প্রথমে আর্টিকেল, পরে প্রেপোজিশন, মাঝখানে কি হবে যেন নাউন হবে। এরপরে টুর পরে ভার্বের অন হবে। এখানে প্রথমে দা, এরপরে এখানে হচ্ছে কি অফ, তার মানে এটা আর্টিকেল, এটা প্রেপোজিশন, এর মাঝে যে শব্দটা দেখবে এটা হচ্ছে নাউন হবে। কি হবে, নাউন হবে। টেকনিকে বুঝিয়ে দিব তোমাদেরকে। প্রেপোজিশনের পরে কি হয়, সব সময় নাউন হবে। এটা আরেকটা টেকনিক আছে, এটা হচ্ছে প্রেপোজিশনের পরে সবসময় এর পরে যদি ভার্ব আসে তারপরে ভার্বের সাথে আইএনজি হয়, বাস কাজ শেষ। এরপরে দেখো সাবজেক্ট যদি কোনো স্থানে পাও, সাবজেক্টের আগে যদি তুমি ড্যাশ পাও, কালিগর পাও, তখন এখানে কি বসিয়ে দিবা, কনজাকশন বসিয়ে দিবা। জাস্ট টেকনিক আবার দেখো, এবার তুমি দেখো প্র্যাকটিক্যালি দেখো। আচ্ছা দেখো বিষয় হচ্ছে তোমার এই তো উইথ ক্লোজ এই সিস্টেমে থাকবে, মানে উপরে একটা বক্স থাকবে, বক্সের ভিতরে কিছু শব্দ থাকবে, এই শব্দগুলো উপযুক্ত শব্দ নিয়ে এখানে বসাইতে হবে, মাঝে মধ্যে একটু পরিবর্তন করতে হয় কিন্তু। শুধু তুমি কি করবা, খাতায় শুধু উত্তরটা লিখলে চলবে তোমার কথা বুঝছো, সিরিয়ালে জাস্ট উত্তরগুলো লিখবা। আর অনেকে কি করে এগুলো তুলে, হ্যাঁ এইগুলো রিডিং টিডিং তোলার কোনো দরকার নাই। দেখো এটা একটা বোর্ড কোয়েশ্চেন, আমি বলি প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেনে যারা হচ্ছে এটা বাংলা পারে, রিডিং পারে, সবকিছু পারে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবে। বাকিরা যারা রিডিংয়ে পারে না, অর্থ পারবে না, ঠিক আছে, অনেক শিক্ষার্থী আছে অর্থ পারবে না, তাদের জন্য আমার টেকনিকগুলো খুবই কার্যকরী হবে। কারণ আমি বলি দেখো এই যে হার আছে, আমি বলছিলাম যে এখানে দেখো এই যে হার, মাই, আওয়ার, এগুলো থাকলে এরপরে নাউন বসিয়ে দিবা। তাহলে দেখো প্রথমে এখানে কি আছে, হার আছে, তো এইটার পরে নাউন বসাবা। এখন উপরের শব্দগুলো নাউন কোনটা কেউ বলতে পারবা? নাউন, এখন নাউন শিখিয়ে দিচ্ছি আমি, জাস্ট দুই সেকেন্ডে নাউন তোমাকে শিখিয়ে দিব আমি। কোন শব্দের শেষে যদি তুমি এই শন পাও, শন, ঠিক আছে, এন্স পাও, এরপরে T Y, R Y, C Y, O R, E R, just এগুলো যদি কোনো শব্দের শেষে পাও, এটা অটোমেটিকভাবে কি হয়ে যাবে, নাউন হয়ে যাবে। আরো আছে আরেকটা হচ্ছে ম্যান্ট, ঠিক আছে, ম্যান্ট যদি পাও, ম্যান্ট, ম্যান্ট আছে, আবার আছে টিএস আছে, ঠিক আছে। আচ্ছা এখন কথা হচ্ছে তুমি শুধু কি দেখবা, প্রথম জাস্ট প্রথম লাইনটা একটু পড়বা, এটা কোন সম্পর্কে আসছে, দুই মিনিট শুধু একটু পড়বা, দুই মিনিট কি পড়বা, কারণ কি এই প্রশ্নের ভিতরে মাঝে মধ্যে তোমার উত্তর থাকে।
তুমি যখন রিডিংটা পড়বা অটোমেটিক দেখো উত্তরটা আসতেছে কিভাবে। দেখো the most, the most, the most significant, the most significant, the most independence, এগুলো কিন্তু মিলে না। জাস্ট একটু এভাবে মিলিয়ে দেখবা যে এর এই গ্যাপের আগে কোন শব্দটা আছে, গ্যাপের আগে যে শব্দটা আছে এই শব্দের সাথে কোনটা মিলে। আমি কোনো নিয়ম দিব না, কোনো কিছু দিব না, শুধু টেকনিক দিব, ফলো করতে পারলে এটা থেকে কেউ আনসার করতে পারে না, বাট তুমি যাতে আনসার করতে পারো এরকম একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে দেখো তো কোনটা মিলতেছে, the most significant, ঠিক আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্স মানে কি গুরুত্বপূর্ণ, ইভেন্ট ঘটনা, ফর বাংলাদেশ, বাংলাদেশের জন্য কোনটা, ইজ হয় হার জন্ম, তার জন্ম হয় এই যে, ঠিক আছে, তার জন্ম, যে তার জন্ম হয়েছিল কি কখন। এরপরে দেখো আরো টেকনিক দিচ্ছি, এজ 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 পরে কি আছে, এন আছে। এখন মনের টেকনিক বুঝিয়ে দিই তোমাদেরকে। আর্টিকেল কয়টা, আর্টিকেল মাত্র কয়টা, এই যে দেখো এ, এ এন এবং দা, এই তিনটাকে আর্টিকেল বলে। এখন এটা হচ্ছে, এটা হচ্ছে দেখো এই দুইটা, এটা কখন বসে, এ কখন বসে, এন কখন বসে, মনে রাখবা বাওয়েলের আগে কি বসে, এ এন বসে, ঠিক না? আর কনসোনেন্টের আগে কি বসে, এন বসে, এ বসে, এটা তো বুঝে সবাই। এখন দেখো তার মানে এখানে দেখো এটার পরে বাওয়েল যুক্ত শব্দ কোনটা আছে, A E I O U, A E I O U, এই পাঁচটা থেকে, এই পাঁচটা থেকে কোনটার সামনে কোনটা আছে একটু দেখো তো, বাওয়েল শব্দ কোনটা, এটা কি আছে, হ্যাঁ এটা, এটা আই আছে, ঠিক না, একটা পাইতেছো। দেখো আগে কয়টা আছে, ও আছে, আচ্ছা আর কি আছে, এ আছে, এই দুইটা আছে। এখন দেখো তো ড্যাশ নেশন আছে, যেহেতু নেশনের সাথে কোনটা মিলে, নেশনের সাথে কোনটা মিলে, কোনো সময় কি দেখছো অ্যাট্রাক্ট নেশন পাইছো, তার মানে এটা মিলবে না, কথা বুঝছো, এটা তো আর মিলেই না। হ্যাঁ, এরপর এটা কি জানো, অপ্রেশন, এটা তো মিলেই না। ইন্ডিপেন্ডেন্স নেশন, একটা কি স্বাধীন জাতি, ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্স নেশন, এই তো তিনটা অটোমেটিক ভাবে শেষ। টেকনিকটা কি বুঝছো? এরপরে দেখো আরেকটা দেখো, এখানে দা আছে আর এখানে কি আছে, তাহলে দেখো তো কি আছে, এই যে ড্যাশ, এখানে আছে দা আর এখানে আছে অফ। আমি বলেছিলাম টেকনিকে দেখো দা আছে অফ আছে, এখানে নাউন বসবে। তাহলে অপশন থেকে তুমি দেখো নাউন কোনটা আছে। এই যে তোমাদেরকে মাঝে মাঝে বলছিলাম যে কিছু ওয়ার্ড পরিবর্তন করে লিখতে হবে। এই যে আছে হিস্টোরিক্যাল, এই যে H I S is to R I D C L K, historical থেকে হিস্টোরিক্যাল ঐতিহাসিক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটাকে নাউন বানাইতে হবে। H I S his T O to R I T history, just এখানে স্টোরি লাগাই দেবো, হিস্টোরি, হিস্টোরিক্যাল থেকে হিস্টোরি বানাইতে হবে। এখন অটোমেটিক ভাবে মিলে গেছে দেখো, the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে the history of Bangladesh automatic মিলতেছে। কথা কি বুঝছো? আমরা আরেকটা মডেল দেখি, একটাতে তুমি অনেকগুলো পারবা না, এই যে দেখো অনেকগুলো, এই নিয়মটা জাস্ট দেখে যাও। দেখছো অফ আছে, এই দা আছে অফ আছে, দা আছে আর কি আছে অফ আছে, মানে প্রথমেই দা পরে হচ্ছে প্রেপোজিশন।
তাহলে এর মাঝে যেটা হবে নাউন হবে। এখন ডেভেলপ ভার্ব, ঠিক আছে, অ্যাওয়ার ভার্ব, এগুলো সব ভার্ব। তাহলে দেখো কোনটা মিলতাছে। এখন দেখো এটার সাথে কি মিলতাছে, দেখো possibility, hmm possibility of, possibility of, কথা কি বুঝছো? এই যে অফ আছে নাউন বসিয়ে দিবা, অফ থাকলেই নাউন বসিয়ে দিবা। আচ্ছা আমরা মাঝে মাঝে বলি না it is very, it is very কি, মানে এটা খুবই কি। এখন তুমি একটু অনুমান করো যে it is very এর পরে কোনটা বসাইলে তোমার উপযুক্ত হয়। আমি বলছি গল্প পড়ার দরকার নাই, রিডিং পড়ার দরকার নাই, কিছু পড়ার দরকার নাই, জাস্ট দেখো তুমি কোনটা বসাইলে উপযুক্ত শব্দটা আসতেছে। It is nature মিলে না, তার মানে এটাকে পরিবর্তন করে আনতে হবে ন্যাচারাল। It is কি দিতে হবে, এই যে এই যে এই যে এই ন্যাচারাল থেকে কি আসছে ন্যাচারাল। It is natural, এটা স্বাভাবিক। It is it is very natural, এটা খুবই স্বাভাবিক। দ্যাট যে ম্যান লাভস, মানুষ ভালোবাসে, his life, তার জীবনকে। বাস কাজ শেষ। আমি কি বলছি টেকনিকটা দেখে যাও, শেষ মুহূর্তে কি করবা শুধু এই যে দেখো it is, এরপরে আবার আছে এই যে এখানে কি আছে দা আছে, অফ আছে, জাস্ট একটু ফলো করে দেখিও। এই যে এটা অনেক বোর্ডে আসছে, এটা অনেক বোর্ডে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফার্স্ট পার্ট মোটামুটিভাবে খুবই কঠিন, খুবই কঠিন, তারপরেও তোমরা যাতে আনসার করে আসতে পারো মোটামুটিভাবে। আর আমি তোমাদেরকে সবাইকে বলি ফার্স্ট পার্ট পরীক্ষাটার কভার দিতে হবে সেকেন্ড পার্ট দিয়ে। সেকেন্ড পার্ট অনেক রুলস আছে, এখানে অনেক সহজ second part. First part just তুমি পাসটা করো, যাদের পাস নিয়ে টেনশন আমি টেকনিক বুঝিয়ে দিচ্ছি, জাস্ট এই টেকনিকে তুমি অল্প অল্প সবগুলো যাতে আনসার করে আসতে পারো, যাতে তুমি ফেল না করো। দেখা হবে তোমাদের সাথে পাঁচ নং নিয়ে।